যখন গোটা বিশ্ব রাশিয়ার S-400 সিস্টেমকে আকাশের অজেয় প্রতিরক্ষা বলে ধরে নিচ্ছিল, ঠিক তখনই ভারতীয় বিজ্ঞানীরা নিঃশব্দে এমন এক ঢাল তৈরির কাজ করছিলেন যা এই সিস্টেমের সবচেয়ে বড় দুর্বলতাকে চিরতরে মুছে দেবে। যে প্রযুক্তিকে রাশিয়া এতদিন শুধু পরিকল্পনার টেবিলে দেখেছে, ভারত সেটিকে বাস্তবে নামিয়ে এনেছে, তাও পুরোপুরি স্বদেশি রূপে। তার নাম QR-SAM, অর্থাৎ quick reaction surface to air missile. এটি কোনো সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, বরং এমন এক ঢাল যা কম উচ্চতায় অত্যন্ত দ্রুতগতিতে আসা প্রাণঘাতী হামলাগুলিকে চোখের পলকে ধ্বংস করতে পারে। চীনা সীমান্তে যখন বারবার উত্তেজনা বাড়ছে এবং পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীগুলি ষড়যন্ত্রের জাল বুনছে, তখন ভারত শুধু কূটনৈতিক জবাবই দেয়নি, দিয়েছে প্রযুক্তির বিস্ফোরণের জবাব। রাশিয়ার এস ফোর হান্ড্রেডে ভারত এমন উপাদান যোগ করেছে যা রাশিয়াই কোনোদিন বানাতে পারেনি, একটি রক্ষা কবচ যা এই সিস্টেমকে প্রায় অভেদ্য করে তোলে। এখন চীনের ড্রোন হোক বা পাকিস্তানের ক্ষেপণাস্ত্র, QR-SAM এর সামনে সবই ব্যর্থ। QR-SAM মিসাইল হল ভারতীয় প্রযুক্তিগত সামর্থ্যের সেই নাম যা আজ রাশিয়ার এস ফোর হান্ড্রেডের মতো শক্তিশালী ডিফেন্স সিস্টেমকেও অভেদ্য করে তুলেছে। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি নির্ভর এই মিসাইল এতটাই প্রাণঘাতী যে একবার টার্গেট লক হয়ে গেলে শত্রুর পক্ষে বেঁচে ফেরা প্রায় অসম্ভব। এর রেঞ্জ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার এবং এই মিসাইল অত্যন্ত নিচু উচ্চতায় উড়ে আসা মিসাইল, ড্রোন, হেলিকপ্টার এবং যুদ্ধবিমানের মতো হুমকিকে এক ঝটকায় ধ্বংস করে দিতে পারে। তবে আসল কৃতিত্ব তখনই দেখা যায় যখন এটিকে রাশিয়ার এস ফোর হান্ড্রেড ডিফেন্স সিস্টেমের সঙ্গে একটি ঢালের মতো জুড়ে দেওয়া হয়। অর্থাৎ এখন ভারতের কাছে শুধু দীর্ঘ দূরত্বের হামলা রুখে দেওয়ার ক্ষমতাই শুধু নেই, বরং অত্যন্ত নিচু উচ্চতা থেকে আসা হুমকিকেও আকাশেই ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রয়েছে। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, চীন এবং পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর শত্রুরা নিয়মিত ভারতের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। চীন সীমান্তে সেনা মোতায়েন বাড়াচ্ছে, আর পাকিস্তান কট্টরপন্থীদের সাহায্যে ভারতে অশান্তি সৃষ্টির ষড়যন্ত্র করছে। এই পরিস্থিতিতে ভারত শুধু জবাব দিতে নয়, বরং একটি নির্ণায়ক প্রতিশোধের জন্য প্রস্তুত হচ্ছে। ভারত রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড সিস্টেম এই কারণে কিনেছিল যাতে দূর থেকে আসা পারমাণবিক বা ব্যালিস্টিক মিসাইল হামলাকে রুখে দেওয়া যায়। এই সিস্টেম একসঙ্গে একাধিক লক্ষ্যকে ট্র্যাক ও ধ্বংস করার ক্ষমতা রাখে এবং চারশো কিলোমিটার পর্যন্ত কার্যকরী রেঞ্জে কাজ করে। কিন্তু এস ফোর হান্ড্রেডের একটি সীমাবদ্ধতা ছিল, এটি খুব নিচু উচ্চতায় আসা মিসাইল বা ড্রোন হামলা থেকে সীমিত নিরাপত্তা দিতে পারত। এই সীমাবদ্ধতাকেই ভারতীয় বিজ্ঞানীরা চিহ্নিত করেন এবং তা দূর করার দায়িত্ব নেন। ডিআরডিও অর্থাৎ Defence Research and Development Organisation, Bharat Electronics Limited O Bharat dynamics লিমিটেডের সঙ্গে মিলে QR-SAM মিসাইল তৈরি করে। এর প্রথম টেস্টিং শুরু হয় চৌঠা জুন দু হাজার সতেরোতে, তারপর ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশে। এই দুটি সফল পরীক্ষার মাধ্যমে এটি ইতিহাস তৈরি করে। এই মিসাইলের সবচেয়ে বড় শক্তি হল এর গতি ফোর পয়েন্ট সেভেন ম্যাক, অর্থাৎ প্রতি ঘন্টায় প্রায় পাঁচ হাজার সাতশো আটান্ন কিলোমিটার। ভাবুন, এক সেকেন্ডে এই মিসাইল দুই কিলোমিটার পথ অতিক্রম করতে পারে।
অর্থাৎ শত্রুর প্রতিক্রিয়া দেখানোর মতো সময়ই থাকছে না। QR-SAM মিসাইলকে যে কোনো আবহাওয়ায় যে কোনো ভূখণ্ড থেকে ছোড়া যায় এবং শত্রু এটিকে শনাক্ত করতেও পারে না, কারণ এর মধ্যে রয়েছে র্যাডার জ্যামিং এবং অ্যান্টি ইন্টারসেপশন প্রযুক্তি। এই মিসাইল এতটাই নিখুঁতভাবে আঘাত হানে যে যতক্ষণে এটি শত্রুর র্যাডারে ধরা পড়ে ততক্ষণে টার্গেট আগেই ধ্বংস হয়ে যায়। ভারতের দুর্গম অঞ্চলগুলিতেও এই মিসাইলকে সহজেই মোতায়েন করা যায়, কারণ এই QR-SAM মিসাইলগুলিকে যে ট্রাক থেকে লঞ্চ করা হয় সেগুলি তৈরি করেছে ভারতের নিজস্ব সংস্থা, যেমন টাটা মোটরস এবং অশোক লেল্যান্ড। এই বিশেষ ট্রাকগুলিতে মাউন্ট করা হয়েছে QR-SAM এবং ভারত ইতিমধ্যেই এটি পূর্ব লাদাখের মতো সংবেদনশীল এলাকায় মোতায়েন করে রেখেছে, যেখানে চীনের সঙ্গে উত্তেজনা বেড়েই চলেছে। এই মিসাইল সিস্টেম মুহূর্তের মধ্যে সক্রিয় করা যায় এবং প্রয়োজনে শত্রুর যে কোনো গতিবিধি থামিয়ে দিতে পারে। ভারত এখনও পর্যন্ত S-400 সিস্টেমের তিনটি ইউনিট পেয়েছে এবং দুটি ইউনিট রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আটকে আছে। কিন্তু ভারত অপেক্ষা করেনি, S-400 সিস্টেমের নিরাপত্তা বাড়ানোর জন্য নিজেই QR-SAM মিসাইল তৈরি করেছে এবং আজ QR-SAM এর মাধ্যমে ভারত S-400কে এক অভেদ্য দুর্গে পরিণত করেছে, যেটিকে ভেদ করা কোনো শত্রুর পক্ষেই সম্ভব নয়। এখানেই শেষ নয়, ভারত এখন অ্যান্টি রেডিয়েশন ডিকয় সিস্টেমও মোতায়েন করছে, যাতে শত্রুর অ্যান্টি রেডিয়েশন মিসাইল QR-SAM বা S-400কে ক্ষতি না করতে পারে। অর্থাৎ এখন ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ত্রিস্তরীয় হয়ে উঠেছে। যেমন প্রথমত S-400 দীর্ঘ দূরত্বের হামলার বিরুদ্ধে, দ্বিতীয়ত QR-SAM নিচু উচ্চতা থেকে আসা হুমকির বিরুদ্ধে এবং তৃতীয়ত anti radiation decoy system electronic ও র্যাডার হানার বিরুদ্ধে। এই পুরো প্রতিরক্ষা ব্যবস্থা এখন বিশ্বের যে কোনো দেশের সঙ্গে পাল্লা দিতে পারে। তাই ভারত যখন শুধু রাশিয়ার প্রযুক্তি ব্যবহার করছে না, বরং তাতে নিজের প্রযুক্তি যুক্ত করে আরও প্রাণঘাতী করে তুলছে, তখন এটা বলা ভুল হবে না যে ভারত এখন আর শুধু একজন প্রতিরক্ষা ক্রেতা নয়, একটি উদীয়মান বিশ্ব প্রতিরক্ষা সুপার পাওয়ার হয়ে উঠছে। যদি আপনারা দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি ও সেনাবাহিনী সংক্রান্ত খবরে আগ্রহী হন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।